নেপালের কাঠমান্ডুতে বিমান দুর্ঘটনায় নিহত ১৮ জন যাত্রী।
के हो? ल यार, Shit! ल देख्दा देख्दै एक्सिडेन्ट भयो। Oh my God यार। Oh my God. Shit यार।
নেপালের সুরিয়া এয়ারলাইন্সের কাঠমান্ডু থেকে পোখরাগামী একটি বিমান ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ভেঙে পড়েছে। ঘটনায় বিমানের ১৮ জন যাত্রী প্রাণ হারিয়েছেন। বেঁচে শুধু বিমান চালক। অগ্নিদগ্ধ বিমানের ধ্বংসাবশেষ থেকে পাইলটকে উদ্ধার করে কাঠমান্ডু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্র মারফত জানা গেছে, বুধবার সকালে বিমানটি বার্ষিক মেনটেন্যান্সের কর্মসূচি নিয়ে কাঠমান্ডু থেকে পোখরা যাচ্ছিল। বিমানবন্দরে টেক অফের সময় দুর্ঘটনাটি ঘটে। উড্ডয়নের সময় রানওয়েতে চাকা স্কিড করে বিমানটি মুখ থুবড়ে নিচে পড়তেই আগুন ধরে যায়। চারদিক ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায়। দমকল এসে আগুন নেভায়। প্রসঙ্গত, বারবার নেপালে বিমান দুর্ঘটনায় একাধিক প্রাণ কেড়েছে। ২০২৩ সালের জানুয়ারিতে ইয়েতি এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান পোখরার কাছে ধসে পড়েছিল। সেবার যাত্রী ও ক্রু সহ সদস্য সহ বিমানের ৭২ জন প্রাণ হারান। ২০২২ সালের ২৯শে মে বিমান সংস্থা তারা এয়ারের একটি বিমান মুস্তাং জেলায় ভেঙে পড়ে। সেবার মৃত্যু হয়েছিল ২২ জনের। ইউএস বাংলার এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান ২০১৮ সালের মার্চে নেপাল থেকে বাংলাদেশ যাওয়ার সময় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ভেঙে পড়লে ৫১ জন যাত্রী প্রাণ হারায়। রয়টার্সের খবর অনুযায়ী ২০০০ সাল থেকে নেপালে বিমান দুর্ঘটনায় প্রায় ৩৫০ জন মানুষ প্রাণ হারিয়েছেন। সবচেয়ে বড় দুর্ঘটনাটি হয়েছিল ১৯৯২ সালে। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি এয়ারবাস কাঠমান্ডুতে অবতরণ সময় একটি পাহাড়ে বিধ্বস্ত হয়। তখন প্রাণ হারায় বিমানের ১৬৭ জন যাত্রী।